হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের সকলেই adsense অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আর দেখুন, adsense অ্যাকাউন্টে সবারই একটা জিনিস এখানে দেখা যাচ্ছে যে সিঙ্গাপুরের ট্যাক্স ইনফরমেশনটা এখানে অ্যাড করতে হবে। এখন সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা কাদের জন্য, কারা এখানে সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করবে আমি সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যারা সাধারণত ব্লগার, বিভিন্ন সাইটে দেখা যায় ওয়েবসাইটে লেখালেখি করে তাদের জন্য। কিন্তু এছাড়াও যারা ইউটিউবার তারা যদি করতে চান নাও করতে পারেন। আর যদি করতে চান কীভাবে করবেন আমি আপনাদের আমার ল্যাপটপে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে অ্যাড ট্যাক্স ইনফরমেশন উপরে যেটা আছে, নিচেরটা আমার ইউনাইটেড স্টেটেরটা, এটা তো আমার আগে সাবমিট করা। এখন আমি ট্যাক্সটা দিচ্ছি সিঙ্গাপুরেরটা। এখন সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা এটা আপনারা অ্যাড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করবেন। এরপরে ডান পাশে দেখুন অ্যাড ট্যাক্স ইনফরমেশন, এখানে নীল অপশনে একটা দেখা যাচ্ছে, এটা আপনারা আবার ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনাদের পরবর্তী একটা নতুন পেজে নিয়ে যাবে। সেই পেজটাই মূলত কাজ করতে হবে। যে চলে আসছে এখানে প্রথম যে সাইট ওটা ইন্ডিভিজুয়াল দিবেন আপনারা, তারপরেগুলো যা আছে নো নো করে দিবেন, আর বাকি যেটা আছে যেমন এমনই রাখবেন। এগুলো ছাড়া আর তেমন কোনো কাজ নেই। যদি আপনারা না বোঝেন আমি পরবর্তীতে আবার বুঝিয়ে বলে দিচ্ছি এক এক করে। দেখুন এখানে একদম ফার্স্টের দিকে যেটা আছে, ফার্স্টে এখানে থাকবে আমার ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, এখানে কতগুলো অপশন থাকে। এখন তার ভিতরে ইন্ডিভিজুয়াল দেওয়ার কারণ হচ্ছে আমাদের এটা আমরা যখন adsense অ্যাকাউন্ট করেছিলাম সেটা ইন্ডিভিজুয়াল। দেখুন এখানে বিজনেস টাইপ না, এই কারণে এটা আমাদের যদি বিজনেস টাইপ হতো তাহলে আমরা কর্পোরেট দিতাম, বা যদি আপনার পার্টনারশিপ হতো পার্টনারশিপে দিতাম। যেহেতু আমি এটা সিঙ্গেল, এই কারণে এটা আমার ইন্ডিভিজুয়াল দেওয়া, আর বাকিগুলো নো রেখে আমি সাবমিট করে দিলাম। এখন আমি সাবমিট করে দেওয়ার পরে দেখুন একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে একটু ওয়েট করতে হবে আপনাদের এক্ষেত্রে। আর এটার সাথে সাথে দেখবেন আপনার অ্যাকসেপ্টেড হয়ে গেছে। ওকে, দেখুন আমার এখানে লোডটা শেষ হোক। ওকে, দেখুন your tax information has been accepted. এইভাবেই আপনারা খুব সহজেই, ঘাবড়ানোর কিছু নেই, খুব তাড়াতাড়ি করে নিজেদের মতো করে আপনারা সিঙ্গাপুর ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।